জাতীয় পার্টি নাজিরপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মনোমুগ্ধকর এক চমৎকার সমাবেশের নাজিরপুরের সর্বদান শ্রদ্ধেয় মানুষ সভাপতি জনাব খালেকুজ্জামান, প্রধান অতিথি নাজিরপুর নয় শুধু সারা বাংলাদেশের অন্যতম কৃতি সন্তান, আমাদের গর্ব অহংকার, সাবেক সফল মন্ত্রী, বর্তমানের জাতীয় নেতা, বাংলাদেশের জাতীয় সকল গণতান্ত্রিক আন্দোলনে যার সবসময় প্রথম শ্রেণীর ভূমিকা ছিল, এখনো আছেন, আমাদের সকলের শ্রদ্ধার মানুষ, ভালোবাসার মানুষ, সম্মানের মানুষ জনাব মোস্তফা জামাল হায়দার। এছাড়া যে এক ঝাঁক বিএনপির জেলা নেতৃবৃন্দ, আমাদের কিসমত ভাই থেকে শুরু করে সবার নাম বলতে গেলে সময় যাবে, আমাদের আকন ভাই আছেন, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ আছেন, জামাতের উপজেলা নেতৃবৃন্দ।